ফেসবুক টিমের পক্ষ থেকে ক্রিয়েটরদের জন্য কিন্তু খুব সুন্দর কিছু সাজেশন দেওয়া হয়েছে, ফেসবুক টিম নিজে কিন্তু দিছে। এখন এই সাজেশনগুলো কি, কিভাবে আপনি পেজটাকে গ্রো করাতে পারবেন, কিভাবে আপনার আইডিকে গ্রো করতে পারবেন, কিভাবে আপনার ভিডিওগুলা বেশি বেশি শেয়ারে নিয়ে আসবেন, বেশি বেশি ফলোয়ার গেইন করবেন, বেশি বেশি রিচ এঙ্গেজমেন্ট গেইন করবেন, তো সেই বিষয়গুলো কিন্তু সাজেস্ট করে দিচ্ছে ফেসবুক অফিসিয়ালভাবে। এখন কি হয়েছে না হয়েছে আন্তমত সব কিছু জানবো, তো চলুন শুরু করা যাক। এখানে প্রথম বলছে যে মেক অরিজিনাল কন্টেন্ট। এখন এখানে অরিজিনাল কন্টেন্ট বলতে আমরা যা বুঝি যে আপনার ভ্যালুয়েবল কন্টেন্ট, এমন কিছু কন্টেন্ট আপলোড করবেন যে কন্টেন্টের মিনিংফুল কিছু থাকবে, সেই কন্টেন্টের ভিতরে মানুষের শেখার জন্য কিছু থাকবে, সেই কন্টেন্ট অরিজিনাল হতে হবে। এখান থেকে একটু উঠাইয়া ওখান থেকে একটু উঠাইয়া আপলোড করলে চলবে না, একদম আপনার নিজের কিছু ইউনিক ভিডিও আপলোড করতে হবে যেটা মিনিংফুল এবং মানুষে শেয়ার করবে, মানুষে রিয়াকশন দিবে, এমন কিছু কন্টেন্টকেই রিয়েল কন্টেন্ট বলা হয়। এই কন্টেন্টগুলো আপনাকে বেশি বেশি আপলোড করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যখন এই কন্টেন্টগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার বেশি বেশি রিচ এঙ্গেজমেন্ট তৈরি হবে, বেশি বেশি ফলোয়ার কিন্তু তৈরি হবে। আপনার পেজে কিন্তু যারা নন ফলোয়ার আছে তাদের কাছে কিন্তু পৌঁছাবে। আপনার ভিডিওতে যদি বেশি বেশি শেয়ার হয় তাহলে কিন্তু আপনার ফলোয়ার্সের থেকে নন ফলোয়ার্সের কাছে কিন্তু এই ভিডিওটা বেশি যাবে, আর বেশি গেলে কিন্তু আপনার ভাইরাল হবে ভিডিওটা, এবং ভাইরাল হইতে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, কোনো টেনশনই হবে না, কারণ তখন আপনার ভিডিওটা বেশি বেশি ভাইরাল করা হবে ফেসবুকের পক্ষ থেকে। ফেসবুক আপনার ভিডিওটাকে রিকমেন্ড করবে। এই সাজেশনগুলো কিন্তু আঠারো এপ্রিল দেওয়া হয়েছিল, আমার চোখে পড়ে নাই। তো আমি ভাবলাম যে আপনাদের কাছে যদি এই জিনিসগুলো শেয়ার করি তা আপনাদের অনেক উপকারে আসবে, তাই ভিডিওটা বানাইতেছি। এখন কথা হলো, আপনি যদি পেজের অথবা প্রোফাইলের ভিডিওগুলো যদি কোয়ালিটিফুল করেন এবং সেই কোয়ালিটিফুল ভিডিও যদি পাবলিক শেয়ার করে, ধরেন ভালো একটা কন্টেন্ট আপলোড করছেন, অনেক শিক্ষামূলক, অনেক ভালো কিছু জানার আছে, বোঝার আছে এবং ভালো কিছু কথা বলছেন ওই ভিডিওটার ভিতরে, তখন কিন্তু মানুষে শেয়ার করবে। বাস্তববাদী হইতে পারে, বাস্তব জীবন নিয়ে কিছু হইতে পারে। এগুলো যদি আপনি রিয়েলভাবে মিউজিক ছাড়া অথবা সুন্দরভাবে গুছিয়ে যদি ভিডিওটা মেক করেন তাহলে কিন্তু ওই ভিডিওটা মানুষের কাছে অনেক পছন্দের হবে, তখন কিন্তু একটা শেয়ার করে দিবে। আর যখন শেয়ার করবে তখন কিন্তু তার যেই ফ্রেন্ডস আছে তাদের কাছেও কিন্তু চলে যাবে, আবার তার ফ্রেন্ডসরাও কিন্তু আপনার ভিডিওটা শেয়ার করবে। এভাবে কিন্তু নন ফলোয়ার্সের ওয়াচিংটা বাড়ে এবং এঙ্গেজমেন্ট বাড়ে, রিচ বাড়ে। তো এভাবে কিন্তু আপনার পেজটা সুন্দরভাবে গ্রো হয় এবং ফেসবুক ওই ভিডিওটাকে একদম ডেফিনেটলি ভাইরাল করে দেয়। এখন এইটা হচ্ছে যে বিষয়। আর তিন নাম্বার যে বিষয়টা হচ্ছে, এটা সিম্পল, এটা হচ্ছে যে ফেসবুকের গাইডলাইন মাইনা কিন্তু আপনার ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকের গাইডলাইন বলতে যা আছে আপনারা পড়ে নেবেন খুব সুন্দরভাবে, কিভাবে ভিডিও আপলোড করলে স্পাম হবে না, কিভাবে ভিডিও আপলোড করলে পলিসি ইস্যু আসবে না, কিভাবে ভিডিও আপলোড করলে কি করলে পলিসি ইস্যু থেকে বাঁচা যাবে এবং স্ট্রাইক থেকে বাঁচা বাঁচা যাবে। এরকমভাবে কিন্তু ফেসবুকের পলিসি এবং গাইডলাইন অনুসারে ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার পেজটা ফ্রেশ থাকবে, কোনো চিন্তাই করা লাগবে না। এই যে বর্তমানে তিন চার দিন আগে একটা আপডেট আইছে, কত কঠিন করে ফেলছে ফেসবুক। এই কঠিন কিন্তু আপনার জন্য আর হবে না যদি এই বিষয়গুলো মাথায় রাখেন। এখন এই বিষয়টা হচ্ছে যে খুবই সিম্পল, ফেসবুকে কাজ করতে হলে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটরদের বেশি প্রাধান্য দিবে, এটাই কিন্তু স্বাভাবিক আর এটাই কিন্তু সামনে থেকে হবে। এখন এখান থেকে ওখান থেকে একটু উঠাই উঠাই যদি আমরা ভিডিও বানাই, সেগুলো আপলোড করি, সেগুলো আর ফেসবুক গ্রো করবে না। তো এখন অরিজিনাল কন্টেন্টদেরকে ধরে আনতেছে, যেরকম ইউটিউবে হয়ে থাকে, এখন এরকম ফেসবুকে কিন্তু নতুন নীতিমালা অনুসরণ করছে, আপনারা অনেকেই জানেন, গতকালকের একটা ভিডিওতে আমি বলছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনার প্রয়োজনীয় হয় এবং অনেক উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন পেজে, এবং চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।